হ্যালো।
হ্যালো, তুমি কি আমার আব্বারে কল দিছিলা?
লাস্টে 27।
হ হ।
ওটা তোমার আব্বার নাম্বার? আমরা না পরশু দিনের নাম্বারের কথা কইলাম।
হ, কথা তুই তো আসলে আমার ফোনে টাকা শেষ হয়ে গেছে তো, তাই আব্বার ফোন দিয়ে তোমার কল দিয়ে কথা কইছিলাম, কিন্তু এখন তো আব্বার আমার লাগে গেঞ্জাম লেগে গেছে গা।
আল্লাহ, কও কি? আচ্ছা বাদ দাও, এসব কথা কওয়ার সময় নাই, তুমি তাড়াতাড়ি নদীর পাড়া হো, এটা জানিয়ে কথা কওয়ার সামনাসামনি ঘুমনে।
আচ্ছা তাহলে একটু তাড়াতাড়ি হও।
হ্যালো।
হ্যালো বন্যা।
কই তুই?
আমি তো একটু উল্লাপাড়া গ্রামে আইছি।
উল্লাপাড়া? তুই অনেক গেছিস কেন?
আসলে হইছে নাকি, আমার নানিরা তো মরে গেছে, এখানে সব পরিবারে আমরা সবাই উল্লাপাড়া গ্রামে আইছি। তুমি একটা কাজ করো, তুমি চলে যাও।
কি ব্যাপার, তোর নানি মারা গেছে বুঝলাম, তুই কোন ফিস ফিস করে কথা কইতেছিস কেন?
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার আপন নানি মরে গেছে, এই কারণে আমরা সব পরিবার এখানে চলে আইছি। তুমি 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 এখান থেকে চলে যাও, আমি মাসখানিক পরে আইয়া তোমার কল দিতেছি, ঠিক আছে? তুমি ব্যাগটা কিনে যাও।
কি হইছে?
আমি এনে ব্যাগপত্র নিয়েছি, তোর বন্ধু জানলো কেমনে?
কেমনে জানবো, আন্তাজি কইছে।
আন্তাজে কইছে না, বাই করতে চান। কুত্তা রে, ওই এটা তো নানি বাড়ি, হ্যাঁ? এটা তুই উল্লাপাড়া গেছস? হ্যাঁ, নাম কইতাছি।
না না, শুনো শুনো, আমি তো কই যাবো?
কই যাবো মানে? এ তোর আমি কইছিলাম বাইতে পড়ছি, আমি বাইর যাবো না, তোর আমি বিয়ে করবো, তোর লগে আমি তোকে বাইর যাবো, তোর বাপ মানে কবে আমার বিয়ে করে দিতে। চল।
শোনো, তোমার একটা কথা কই, আমার কি একটু সময় দাও না, আমি একটু ভাই।
তোর বাবার গোষ্ঠী কি পিস্তলটা কই আমার? তুই আমার বিয়ে করবি নাকি তোর গুলি করবো ক? তুই কেন দোষ কেন?
আপু আপু মারে না, আপু মারে না, আমি আরে বুঝাইতেছি। তাই তুই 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 প্রেম করিস না, এই পাপের এই প্রেমের প্রায়শ্চিত্ত তোর করতেই হবে। চল আপু চলেন।
চল, একদম নড়বি না, একটু নড়াচড়া করলে।
থাকো। হ্যাঁ
মা, তুমি হুদাই আব্বার এই ফোনটা বাংলা। আব্বা কি এই বয়সে প্রেম করবো তোমার কি মনে হয়?
আর একটা কথা যদি কইছস না, এই যে মোবাইলটা যেমন ছেঁচতেছি না দিয়া, তোর এইটা নিচে ফেলে এমনি এমনি ছেঁচ।
না মা, কিছু হয় নাই।
হেই, মিছা কথা কসকে। চাচি, আপনি পোলারে বিয়া করার লেগা একটা মাইয়া বাড়ির গেটে দাঁড়া রইছে।
হ্যাঁ, আমি দেখ কোন বাপের বেটি যে আমার বাড়ির গেটের সামনে আইসা আমার পোলারে বিয়া করতে চায়। ওর একদিন কি আমার একদিন, তারপরে তোমার এসে দেখি। চল। আমার পোলারে বিয়া করতে চায়। হয় মাইয়া, কেডা তুমি? হ্যাঁ,
আপনি কি মানিকের মা?
হ।
শাশুড়ি মা, আসসালামু আলাইকুম। তা আপনি রাস্তার মধ্যে ঝাড়ু নিয়ে বেরিয়েছেন কেন? রাস্তা ঝাড়ু দিবেন?
যে না, ঝাড়ু দিমু না, তোমার পিঠের উপরে ঝাড়ুটা মুট্টার মুট্টার করে ভাঙমু। তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়ির সামনে এসে আমার পোলারে বিয়া করতে চাও? হয় মাইয়া, তোমার বংশ পরিচয় কি?
আমি জাগ্গা শেখের মাইয়া।
জাগ্গা শেখের মাইয়া? কোন জাগ্গা শেখ?
আমি জাক্কা ডাকুর মাইয়া বন্যা।
জায়গাটা কোন মাইয়া বন্যা? সর্বনাশ, একে তো ডাকাতের মাইয়া, তার মধ্যে রাহাজারি।
আম্মা, তুমি বাড়িতে চলে যাও, বাপের মাইয়া বাপের কোলে ফেরত যাও। আমি আমার পোলারে তোমার লগে বিয়ে দিব না।
কে পোলা বিয়া দিবেন না মানে? আপনার পোলার লগে 4 মাস ধরে আমার প্রেমের সম্পর্ক রয়েছে। হ্যাঁ, আপনার কাছে বিয়া দিবেন না? আপনি যদি আপনার পোলার লগে আমার বিয়া না দিছেন, আপনার পরিবারের সবটি আমি গুলি করে মারমু, লগে আমি নিজেও মারমু।
এই হাম, এই এই, দুনিয়াতে মাইয়া আছে না? হ্যাঁ, আর কোন মাইয়া পাইলি না? তুই ডাকাতের মাইয়ার সাথে প্রেম করছিস?
মা, মগের মুলুক নাকি? তুমি থানায় ফোন দাও।
মগের মূল্য নাকি? হ্যাঁ, তুই জানো সেটা কি? ওইটা হচ্ছে একেবারে আগুনের গোলা। মাইয়া কয় কি, তোঙ্গরে মারবো আমিও মরবো।
কি আইডিয়া?
ভাই, এটা দিয়ে হাত ধরে রাখবি, এই ঘুমটাটা একদম সরাবি না, এটা ছাড়বি না।
বাহ দোস্ত, তোরা তো শাড়িতে একটু চেনা গেছে না।
না, একটু একটু চেনা যায়।
আব্বা সমস্যা নাই, এমনি গেলে কেউ দেখবো না, ও কেন ওর বাপও চিনবো না।
এই কারো চিনা লাগবো না, আমার আমার ব্যাগটা দে। আমি আমি
কে আপনি?
আমি আমি মানিকের খালা।
ও খালা শাশুড়ি, আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম।
খালা, আপনি মুখ দেখে রয়েছেন কেন? আপনার মুখটা তো দেখি।
এই না না না, আমি পর্দা করি, মুখ দেখান যাবো না, আমি কারো আমার মুখ দেখাই না। ও মানিক, মানিক তোমার তোমার ব্যাপারে অনেক কিছু কইছে, তুমি লক্ষ্মী একটা মাইয়া, বুঝছো? আচ্ছা তুমি ভালো থাকো, আমি জায়গা তোমার তোমার এই যে আমার আমার জামাই, তোমার খালু আবার অপেক্ষা করতেছে, হ্যাঁ থাকো।
কুত্তা, তুই আমার রেখে মায়ের সাথে পলাইতেছস না? তোর তো আমি খাইছি।
আমি তোরা বিয়া করবো না।
বিয়া করবি না মানে? ভাই কে কইছেন তাড়াতাড়ি আহেন, দেন আমার সর্বনাশ করে পালাইতেছে ভাই, তাড়াতাড়ি আহেন।
দেখুন কোন হান গাদার বাচ্চা গাদা, যদি পলাইতে না পারোস তো পলাইতে গেছিলি কেন? মনে
কি করবো আমি কও, কমলা দুটা খুললা পড়ে গেছে গা। জীবনে কি আমি শাড়ি ব্লাউজ পরে দৌড়াইছি? হ্যাঁ
হইছে, থামেন আপনারা। অনেক নাটক দেখছি, আমি আর নাটক দেখতে চাই না। আমি বুঝতেছি না, আমার বাপে ডাকাত, আমি তো ভালো মাইয়া, আমার নিয়ে তো ভয় কি এর কোন তো?
হ্যাঁ, এত ভয় কি আর? পিস্তল যে নিয়ে আইছেন ওটা দেখলে ডরাইবো না মানছে?
ও এই সমস্যা, ঠিক আছে, কোনো কোনো ব্যাপার না। আমি বিয়ার পরে আব্বার কাছে পিস্তল আবার ব্যাগ দিয়ে আমি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, দুনিয়ায় এত পোলা থাকতে আমার এই গাদার বাচ্চাটা দেখে লেগে তুমি ধরো না, আর ওরে বিয়া করলে তো তোমার জীবন একেবারে ধ্বংস তেজপাত হয়ে যাবে।
আপু ও অনেক বেকুব, কিচ্ছু পারে না, ভাজা মাছটা উল্টে খাইতে জানে না।
বাজার মাছ উল্টা খেতে পারো না তাই না? কোনো সমস্যা নাই, মাছ খাওয়ার সময় আমি উল্টাই দিব না।
চাচা কই আপনি? একটু বাইরান চাচা, আমার একটু বাঁচা।
কি হয়েছে ভাতিজা? কি হয়েছে তোমার?
চাচা জায়গাটা করে মাই আমার ধরে লেগে বিয়া করার লেগা, আমি এই বিয়াটা করতে চাইতেছি না চাচা।
তুমি ওই মায়ের লাগে প্রেম টেম করছিলা?
হ চাচা, প্রেম তো করছি, তাই প্রেম করছি ফেসবুকে। ওই ফেসবুকে প্রেম করলে তার বাপের নাম বোঝা যায় না, আর বাপদের টাকা আমি তো জানতাম না চাচা, আমি প্রেম করে ফেলাইছি।
তা আমি বাবাজি কি করতে পারি?
চাচা আপনি আমার বাঁচান চাচা, আমি বিয়াটা করতে চাইতেছি না চাচা। আসসালামু আলাইকুম মামুনি।
ওয়ালাইকুম সালাম।
অলিপুর কেমন যাবেন?
কি রে, তুই কই যাইতেছ? বলি না কারো কই কে কোথায় আছেন তাড়াতাড়ি ওরে ধরেন, না ধরেন।
এই হ্যাঁ, কি করছে মুরব্বি, কি করছে?
এটা মুরব্বি না ভাই, এটা মুরব্বি না, এটা আমার প্রেমিক। ও আমার সর্বনাশ করছে ভাই।
সর্বনাশ করছে? ওই আসো সবাই, বলো।
ভাই
ও বাবা গো, ও বাবা।
আপনি কেডা?
সুলতান, ঢাকার ইন্টারন্যাশনাল ডন সুলতান ভাই।
এ ভাই, এমনি ডাকাইতের মায়ের রাত থেকে পালাইতে পারতাছি না, আপনি আবার নতুন কেডা? আরে সুলতান নাই, সুলতান নাই, সুলতান ভাই, ভাই আমার বাঁচান, ভাই আমার বাঁচান।
শোন, আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, এর মধ্যে তুই উল্টা ঘুরবি, সোজা বাপের বাড়ি যাবি গা। যদি উল্টা পাল্টা করছস, এই বন্দুকের গুলি একটা মাটিতে পারবো না, সব তোর বুক। এক।
তুই এখন কি করবি? হ্যাঁ, দৌড় দিবি? হইতেছে না, ধৈর্যের সীমা একদম ভেঙে গেছে। এই যে শ্বশুরাব্বা।
বলো মা।
আপনি কন্ত, আমি কি কোনো দিক দিয়ে দেখতে অসুন্দর?
না মা।
আমার বাপে ডাকাত, আমার শরীর থেকে কোনো দিক দিয়ে আমার বাপের লোকে মিল পাইছেন?
না মা।
তাইলে আপনার ব্যাক কল করার সমস্যা কি হয়? বারবার আমার লাইফে পলাইতেছে কি?
বাপ হইলে একটা ডাকাত। আমি যদি তোমার বিয়া করি তোমার বাপে আমার গুলি করে দিব, আর আমি যদি বিয়া তোমার না করি তাহলে তুমি আমার মাইরা ফেলাবে, আমি যাবো কই? হ্যাঁ, ডাঙা হইলো বাঘ আর হইলো জল হইলো কুমির, অবস্থা মনে গেছে আমার।
আমার বাপে কিছু করবো না,
এটা গ্যারান্টি আপনি দিতে পারেন?
দিলাম গ্যারান্টি।
মানে?
মানে আমি আব্বারে বুঝাই কমু, আব্বা যদি মাইনা নেয় তাহলে তো কোনো সমস্যা থাকবো না।
আব্বা।
আব্বা, সারাদিন পরে আব্বার কথা মনে হইলো তোমার না? আব্বা
কি করবো, তুমিও তো ফোন দাও নাই।
আমি ফোন দিব কেন? আমি তো অভিমান করে বসে আছি।
আরে এবার রাগ করলে হইবো? এটি সব ছাড়ো, এদিকে তো অনেক বড় সমস্যা হয়ে গেছে আব্বা।
কি কি সমস্যা?
আরে মানিকের পরিবার আমার তো বাড়িতে ঢুকতে দিতেছে না, কয় ডাকাতের মেয়েরা বাড়ি ঢুকাইবো না। আমার হাত পা বাইন্দা বাইলে ফাড়া রেখে দিছে।
বলিস কি রে মা?
হ্যাঁ, শুধু তাই না আব্বা, তোমার অনেক অপমান করছে। ওই সরা নাকি মহিলা গেল মানিকের লগে এই ডাকাতের মেয়ের বিয়ে দিব না।
এত বড় অপমান! মারে তুই ঠিকানাটা দে। হাতে করে রাখেন, বিয়াই রাতে দিয়া মিষ্টি, বিয়াই অল্প মিষ্টি আছে, রাখেন রাখেন। এই এইখানে কাজই আছে করি, যেখানে থাক তুলে আন, যা যা যা। জিগার উঁচু করে সবাই বলবো যে আমি জাগ্গা টাকাতে জামাই। দেখবা কি সবাই তোমারে সালাম দিয়া চলতেছে।
ঠিক বলছেন, তাহলে আমরা বিয়ের কাজ শুরু করতে পারি।
এটা একটু সরান।
আব্বা, টয়লেট তো এদিকে, ওইদিকে দূর দিল কেন?
হ্যাঁ, বলি কেন কিন্তু যা।
অহন কই পালাবি তুই? হ্যাঁ, অহন কই পালাবি তুই?
কই পালাবি রে? হুম, কই পালাবি? হ্যাঁ, কি ভাবছিস তুই? হুম, ছেড়ে দেবো? উঠাই কইতাছি।
না না, আমি উঠবো না।
তুই উঠবি না, তোর বাপে উঠ। ওঠ, উঠাই কইতাছি।
না না, আমি আপনার মেয়ের বিয়ে করবো না।
তুই বিয়া করবি না, তোর বাপেও বিয়া করবো।
ওগো তুমি তাড়াতাড়ি উঠা হো, না দেখলাম আব্বা সত্যি সত্যি আমার বিয়ার আগে বিয়ে বানাই দিব। তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো।
না না, আমি উঠবো না, আমি উঠবো না। শ্বশুর আমি খুব ভয় পাইতেছি, এই যে এই পানিতে সাপ আছে। আমি আমি আল্লাহ কসম করতেছি, আমার উঠতে দেন, আমি উপরে উঠে বিয়ে করবো, উঠতে দেন আমারে। কবুল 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 কবুল।
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে?
ভালো।
ভালো হয়ে যাইতে লাগতেছে, একটা নাটক করছিস কিন্তু।
ওই যে কারণ তো এইটাই।
কি কারণ?
শোনো, স্বামীরা হয়েছে গিয়া সিংহ, সিংহর মতো যেটা বলবো সেটাই করবো।
আমার নিয়ে সমস্যা নাই তো সিংহ নিয়ে সমস্যা হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ দেই এখন কত তোমার দেই দিমো?
হুম। না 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 থাক, আর দিতে হইব না, থাক।
আমার কাছ থেকে আর পলাই বানাতো
না।